নীল, আমি ঘরে এসেছি, তুমি টের পেয়েছো?
কেন
তোমার মনে আছে তুমি আমাকে বলেছিলে তুমি আমাকে নিয়ে এক পৃথিবী লিখবে।
এই বোধ সময় কি ফুরিয়ে যাচ্ছে?
সময় একদমই ফুরাচ্ছে না।
মায়ের সাথে পরিচয় এক বসন্তে, সেদিন বসন্ত বরণ চলছে। বন্ধুরা মিলে প্ল্যান করলাম গানের আসর করব। গানের কথার ফাঁকে ফাঁকে মায়ার চোখের চঞ্চলতা একটু এড়াতে পারেনি।
রাতের সবচেয়ে সুন্দর প্রহর কোনটা জানেন?
যে ব্যক্তি রাতের কাঙাল, রাত প্রিয় মানুষকে যদি জিজ্ঞেস করা হয় রাতের কোন প্রহরটা সব থেকে বেশি সুন্দর, সে কি উত্তর দিবে? তার কাছে তো গোটা রাতটাই প্রিয়।
আপনি সুন্দর গান গান সেটা জানতাম, কিন্তু এত সুন্দর করে কথা গুছিয়ে বলেন, এটা আগ বাড়িয়ে কথা না বলতে আসলে জানতাম। আমি মায়া।
নীল।
চাঁদটা সুন্দর না?
মনে হচ্ছে আকাশের কোল জুড়ে চাঁদ নিচের আঁচল বিছিয়ে রেখেছে।
আমার সৌভাগ্য চাঁদের এত সুন্দর একটা বর্ণনা শুনলাম।
সৌভাগ্য তো আমার।
কেন?
চাঁদের থেকেও সুন্দর একজন নারীর কাছে চাঁদের সৌন্দর্যের বর্ণনা করছে। চাঁদের দিকে আর খেয়াল দিতে পারিনি সেদিন। মায়ার মায়া জড়ানো হাসিটা এতটাই আক্রান্ত করছিল।
হ্যালো, আপনি লিখছেন? সরি, আমি আর আপনাকে বিরক্ত করতে এলাম।
মোটেও বিরক্ত হচ্ছে না, বরং একজন সুন্দর মানুষের উপস্থিতিতে আমি মুগ্ধ।
আপনি জানেন, একজন নারী যত সুন্দর হোক, এই নারীর সৌন্দর্য তখনই সার্থকতা পায় যখন একজন পুরুষ সেই নারীর সৌন্দর্যকে সুন্দরভাবে উপস্থাপন করতে পারে।
তার মানে আপনি বলতে চাচ্ছেন একজন নারীর সৌন্দর্য পুরুষের বন্দনা নিহিত থাকে?
তাই নয় কি?
জানি না।
কি লিখছেন?
ভোরের মেঘলা আকাশ, উপরে দেখেন কত মেঘ, তারপরেও এক কোণা দিয়ে সূর্য গোটা আকাশের সৌন্দর্যকে এক জায়গায় জড়ো করেছে, ঠিক আপনার কপালের টিপের মতো। এই যে আপনার সকল সৌন্দর্যের মায়া যেমন এই একটা জায়গায় জড়ো হয়েছে।
তাই বুঝি।
মায়া অপ্রস্তুত আমার জীবনে আসে, অপ্রস্তুত প্রেমগুলো আশীর্বাদের মতন হয়।
হ্যালো,
আপনি? সরি, আমি খেয়াল করতে পারিনি। কেমন আছেন?
আমি ভালো আছি। আপনার খেয়াল সবসময় কোথায় থাকে বলেন তো?
কিছু বলবেন?
বলতে চাই অনেক কিছু, কিন্তু আপনার কেন মনে হলো আমি কিছু বলবো?
মানুষ সব কথা তো শব্দে বা বাক্যে বলে না, চোখও অনেক কথা বলে দেয়।
আপনি বোঝেন চোখের ভাষা?
কিছুটা বুঝতে হয় তাই।
চোখের ভাষা যদি বোঝেনি তাহলে এতক্ষণ ধরে পাশাপাশি হাঁটছি, হাতটা ধরলেন না কেন?
মায়া, আপনি খুব মনোযোগী। মনোযোগী মানুষ আমার খুব পছন্দ। এমনই তো হওয়া উচিত, তাই না? কেউ যখন কিছু শুনবে পুরো মনোযোগ দিয়ে শুনবে।
আমাকে মনোযোগী মনে হলো কেন?
কখন আমার হাতটা ধরে ফেলেছেন টেরই পান। মনের অজান্তে তোমার হাতটা কিন্তু না ছাড়লেও হতো।
হাত জেনে শুনে ধরা উচিত, কারণ একবার ধরলে আজীবন ধরে রাখা নিয়ম।
আমরা নিয়ম বাঁধি না নিয়ম আমাদের বাঁধে?
জানি না, শুধু জানি আপনার হাতটা ধরা জরুরি এবং সেটা জেনে বুঝি।
হাতটা শক্ত করে ধরলো মায়া। এরপর আপনি থেকে তুমি ধীরে ধীরে আমার সমস্ত খেয়াল চুরি করে নিল মায়া।
কি ব্যাপার নীল, তোমাকে কি প্রত্যেকদিন আমার এক কথা বলতে হবে? সিগারেটটা কি না খেলেই নয় তোমার? এটা ফেলো।
বেশি এটা তো খাই না, সারাদিন তিনটা খাই।
একটাও খাবে না তুমি।
মায়া এমন, একটা সময় একটার পর একটা সিগারেট ধরাতো রাগ করতো মায়া।
এই যে মশাই, এত কাশাকাশির পরও সিগারেট ধরাচ্ছেন, তোমার সাহস দেখলে না আমি অবাক হচ্ছি।
কেন, কি হয়েছে?
কয়টা খাও একদিনে?
20 থেকে 25। সব সময় না, কিন্তু আমার তো সেই শব্দটা পছন্দ না একদম। এই যে ডায়েরিটা এমন একটা সময় গিয়ে শেষ হয়ে গেছে।
ইস, আবার বড় গলায় বলছে 20 থেকে 25টা খাই। তোমার সাহসে না তারিফ না করে আমি পারছি না। ডায়েরি ফুরিয়ে গেছে তাতে কি, আমি তো ফুরিয়ে যাচ্ছি না, তোমার পাশেই আছি, খুব কাছাকাছি আছি।
পাশে থাকলে কি কাছে থাকা হয়?
জানি না, শুধু জানি তোমার সংস্পর্শ আমার ভয়ঙ্কর ভালো লাগে।
ভয়ঙ্কর ভালো লাগা, ভয়ঙ্কর সুন্দর কথা, ঠিক তোমার মায়ের মতো।
তোমার কথার মায়া এড়ানো ভয়ঙ্কর ব্যাপার। শোনো, এগুলো চলবে না।
শিল্পীকে আটকাচ্ছ?
আটকাচ্ছি না, সেই ক্ষমতাও আমার নেই। কিন্তু সিগারেট শৈল্পিক কোনো ব্যাপার না।
কিন্তু সিগারেট তো।